রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে লেখকের সাথে আলাপ করি। আমার হাতে আছে নজরুলের গানের চিত্রকল্প প্রেম, দ্রোহ ও সমাজ ভাবনা নামে একটা বই। এটি লিখেছেন সম্পা দাস। তিনি একজন শিক্ষক, নজরুল গবেষক এবং সঙ্গীত শিল্পী। শম্পাপার সাথে আমরা একটু আড্ডা দিব। শম্পাপা, কিভাবে লেখা হলো এই বই?
এটা লেখার পেছনের একটা it's a long story. Long story বলতে <laughs> ছোট করে বলবো, এটা বেসিক্যালি আমার পিএইচডি থিসিস।
আপনি যদি ছোট্ট করে বলেন আমাদেরকে। আচ্ছা,
কথা প্রকাশের জসিম ভাইয়ের প্রতি আমি একটা কৃতজ্ঞতাও জানাতে চাই এই এই সুযোগে। যখন আমি এই বিষয়টা নিয়ে গবেষণা শুরু করি, আমার পিএইচডি গবেষণাটা প্রথম যখন বিগিনিং এর কথা, তখন তিনি আমাকে বলেছে এটা কিন্তু আমি করব, এই কাজটা আমি করব। যখনই আমার পিএইচডিটা শেষ হয়ে গিয়েছে, তখন এটা তো আসলে থিসিসটা যেটা হয়, থিসিসটা তো একটা মানে বডি থাকে, সেখানে কিন্তু সাহিত্য বা আদার্স কোনো বিষয় না, যেটা আর কি থিওরিটিক্যাল বিষয়গুলোকে আপনার প্রেজেন্টেশনের একটা ব্যাপার থাকে। তারপরে তিনি আমাকে একদিন বললেন যে আপনি এক কাজ করেন, সেটা হচ্ছে এটাকে বইয়ে ট্রান্সফার করেন। বইয়ে ট্রান্সফার করতে হলে কি করতে হবে, তখন তিনি আমাকে একটি বই পাঠালেন। এটার পেছনে গল্পটা ছোট্ট করে বলছি। এবং আমার অ্যাকচুয়ালি থিসিস করতে যতটা কষ্ট হয়েছে তার চেয়ে অনেক বেশি কষ্ট হয়েছে এটাকে এই রূপে <laughs> এই রূপান্তরে।
বই রূপান্তর করতে। কিন্তু কিন্তু এই দারুণ প্রোডাকশন যখন আপনি হাতে নিয়েছেন, দেখেছেন, তখন কেমন লেগেছে সেটা শুনি।
তখন যেটা লেগেছে আমি বলবো সেটি হলো যে অ্যাকচুয়ালি চিত্রকল্পের উপরে, সঙ্গীতের চিত্রকল্পের উপরে কাজ নেই, তো এটি আমার মৌলিক গবেষণা। আমি অনেক কষ্ট করে এটাকে পিএইচডিটা করেছি, কিন্তু এটি যে আলো পেয়ে যে এটা একটা বইয়ের ফরমেশন হবে, এটি আমি যখনই দেখি তখনই মুগ্ধ হই বা তখনই আন্দোলিত হয়ে আলোড়িত হই।
বাহ, নিশ্চয়ই প্রচন্ড প্রাণান্ত পরিশ্রম করে কাজটা করা।
মানে স্ট্রাগলটা পনেরো long fifteen years all together, পনেরো বছর।
কিন্তু আমি জানতে oh my God, পনেরো বছর ধরে উনি এই সম্পা দাস এই কাজটা করেছেন। সম্পাদি, আপনি যদি আমাদেরকে বলেন যে এই বইটা পড়লে, এখন তো এটা পিএইচডি অভিসন্দর্ভ নাই বই, এই বই থেকে নজরুলের যারা অনুরক্ত, আমাদের জাতীয় কবিকে যারা ভালোবাসেন, নজরুল পাঠ যারা করেন, নজরুলের কবিতা নিয়ে যারা ভাবেন, তারা নতুন কি কি পাবেন?
হুম, না না, it's book complete. তারা আমার কাছে যেটি মনে হয়, আমি এখানে যেটি বলতে চেয়েছি যে চিত্রকল্পটাকে যদি একটু সহজীকরণ করে বলি, চিত্রকল্প যে বিষয়, যে বিষয় বিষয়ের গভীরে যে বিষয়াতীত কিছুকে বের করা, তাহলে বিষয়টা যদি তার সঙ্গীত হয়, সঙ্গীত যেমন আমি কাজী নজরুল ইসলামের খুব বিখ্যাত একটি গান আছে, বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল।
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল।
বাগিচায়, আমি গানটা করছি একটু।
হুম হুম
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। এটা শোনার সাথে সাথে কিন্তু বিশেষ কিছু একটা মানে ব্যঞ্জনা তৈরি হয়, সোনার ব্যঞ্জনার। কিন্তু কাজী নজরুল ইসলাম যখন এটাকে সুরের মধ্য দিয়ে আনে তখন কিন্তু এই বিষয়টি আর কেবল অর্থগত ব্যঞ্জনা থাকে না, এটি সবটা মিলে বাণী এবং সুর মিলে একটি অনন্য ব্যঞ্জনা, প্রেমের এক অনবদ্য ব্যঞ্জনা সৃষ্টি করে। যেমন এই গানটির সর্বশেষ লাইন, ফুলে তোর বুক ভরেছিস আজকে জলে ভরে আখের কোল, বাগিচায় বুলবুলি তুই ফুল শাখ।
দিসনে,
কিন্তু কবি কিন্তু জানতেন যে আসলে এই পৃথিবীর জাগতিক জীবনের বেদনাগুলো কিন্তু তিনি অনুভব করেছেন, কিন্তু
মানে এই চিত্রকল্পের বিশ্লেষণগুলো আপনি আসলে তুলে এনেছেন।
তুলে ধরেছে। এই যে জাগতিক জীবনের বেদনাগুলোকে তিনি সুরের মধ্যে বাণীটাকে এমনভাবে ব্লেন্ডিং করেছেন এবং এমন একটা ব্যঞ্জনা সৃষ্টি করেছেন, সাথে সাথে যেন যখন শ্রোতা সেই সুরের মধ্য দিয়ে শুনে তখন কিন্তু এক ধরনের অন্যরকম একটি অনুভূতি শোনা। আমি ছোট্ট করে বলি, যেমন যেটি বলছিলাম যে বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। হ্যাঁ, বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল, ফুলে তোর বুক ভরেছিস আজকে জলে ভরে আখির কোন বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল।
তন্দ্রাতে বিলোল। বাহ, এই দারুণ গান, এই দারুণ গানের সাথে বিশ্লেষণটা কি?
বিশ্লেষণটা হচ্ছে যে বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, মানে এই যে ফুল বাগিচায়, এই যে তার প্রেমের যে বাগিচা, সেখানে মানে এই যে প্রেম আসছে যাচ্ছে, হ্যাঁ, এই যে জাগতিক জীবনের বিড়ম্বনা যন্ত্রণা, সেগুলো তার মনে আরও বেশি গভীরভাবে সুরের মধ্য দিয়ে সেই ব্যঞ্জনাটা।
নজরুলের ধরেন অনেক গানের অনেক রকমের ব্যঞ্জনা।
যেমন আমি বলি, উম মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চয় বেদুইন, বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল।
মোরা ঝঞ্ঝা, বাহ,
এই যে বাণীটাকে তিনি সুরের মধ্য দিয়ে এমনভাবে ব্ল্যান্ডিং করেছে, শোনা মাত্র যে কোনো শ্রোতা বা যে কোনো পাঠক কিন্তু উদ্দীপিত হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে নজরুলের গানের
মানে সুর সুরবাণীর এরকম অপূর্ব সংমিশ্রণ।
মিলে যে
এখান থেকে ধরেন আমি জানতে চাই যে এই আপনি যেরকম চিত্রকল্পের ব্যাখ্যাগুলো করেছেন এই গবেষণায়, আপনার গবেষণা পদ্ধতিটা কি ছিল আসলে?
এখানে যেটি ছিল যে আমি যেটি করেছি যে অনেক ধরনের কাজী নজরুল ইসলামের গান আছে, কাব্যগীতি, গজল, ভজন, কৃষকের গান, মাঝির গান, মল্লার গান, ধীবরের গান, শ্যামা সঙ্গীত তো রয়েছে।
শ্যামা সঙ্গীত
মানে মানুষের যত প্রকারের অনুভব আছে সব অনুভবকে তিনি সঙ্গীতে রূপ দিয়েছেন। এবং বাংলা গানের ইতিহাসে এই ধরনের গীতি কবি পুরো পৃথিবীর ইতিহাসে নেই যে এত সংখ্যক গান লিখেছে। যদিও এত সংখ্যা কিন্তু গুণগত মানকে রিপ্রেজেন্ট করে না, কিন্তু তারপরেও তার প্রতিটি সঙ্গীত বাণী এবং সুর সমৃদ্ধ এবং চিত্রকল্প সমৃদ্ধ।
একদমই না। সম্পাদি, আপনাকে অনেক ধন্যবাদ। আমি নিশ্চিত এই বইটা পাঠকদের আসলে নজরুল সম্পর্কে জানার যেই ঔৎসুক্য সেটা দারুণভাবে মেটাবে।
কারণ নজরুল আজও অনালোকিত, অনাস্বাদিত।
এই যে দেখছেন আপা, আমি একটা ছোট্ট জিনিস জানতে চাই যে ধরেন আমার সবসময় মনে হয় যে নজরুলের একটা বিখ্যাত গান খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু, এই এই গানের কি ব্যাখ্যা আপনি আসলে এখানে দিয়েছেন?
বিশ্বলয় বিরাট আনুমান। এখানে যে খেলেছে বিশ্বলয়ে যে ঈশ্বর বা আল্লাহ যেটাই হোক না, the Almighty, তিনি কিন্তু তার মতন করে মানুষকে নিয়ে খেলছেন, ভাঙছেন, গড়ছেন, আবারও ভাঙছেন, আবারও গড়ছেন, আর অর্থাৎ মার্বেল পাথরের মতো তিনি কিন্তু খেলছেন আনমনে।
আপা, এই বইয়ের পরে আপনার অন্য কাজ কি, নতুন লেখালেখি কি করছেন?
দুটি আরও আসছে মেলায় দুটি, সেটি একটি হলো নজরুলের গানে সমাজ চেতনা, আরেকটি হলো নজরুলের আধ্যাত্ম, নজরুলের সুরে আধ্যাত্ম সাধনা।
কি কি আপা? বাহ, আপনার এই নজরুলকে নিয়ে লেগে থাকা, আপনাকে নজরুল যে সাধনা, নজরুল সাধনা আমি বলবো, সেটা দারুণভাবে সফল হোক, আমাদের পাঠকরা সেটা গ্রহণ করুক। আমি আপনাকে অভিনন্দন জানাচ্ছি। দিদি, আমরা এই আয়োজনটাতে একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন দিয়ে আমরা র্যাপিড ফায়ার রাউন্ডে যাই। আপনার জন্য প্রশ্ন হলো, ধরেন আপনার কাছে টাইম মেশিন আছে, আপনি যে কোনো সময় যেতে পারবেন, যে কোনো লেখকের সাথে গিয়ে আলাপ করতে পারবেন, যে কোনো একটা বিষয়ে আলাপ করতে পারবেন। আপনি পৃথিবীর কালখণ্ডের কোন সময়ে যাবেন, কার সাথে বসবেন, কি নিয়ে আলাপ করবেন?
আমি নজরুলকে চাই, নজরুলকে বলবো যে তিনি কেমন করে মানুষকে এত বেশি ভালোবাসতে পারে এবং তিনি কিভাবে শুধুমাত্র লেখার জন্য লেখা নয়, তিনি তার বিশ্বাসটাকে কিভাবে এভাবে ধরে রাখতে পেরেছেন আজীবন।
নজরুলের সাথে কি নিয়ে আলাপ করবেন আপনি? আপনার বইয়ের সফলতা কামনা করছি আমরা। আপনার জন্য র্যাপিড ফায়ার রাউন্ডের প্রথম শব্দ প্রেরণা।
নজরুল, প্রিয় শব্দ নজরুল, প্রিয় রং লাল।
প্রিয় শব্দ, প্রিয় রং সবুজ।
প্রিয় সাহিত্যের চরিত্র?
লাবণ্য।
প্রিয় গানের লাইন?
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল।
লেখার জন্য আপনার প্রিয় জায়গা?
লেখার জন্য আমার সেমিনার।
লেখার সময় আপনার পছন্দের খাবার বা পানীয়?
প্রচুর পান খাই।
পান খান। সবচেয়ে সৃজনশীল সময়?
মধ্যরাত।
আপনার দেখা চলচ্চিত্র যেটি আপনাকে প্রভাবিত করেছে?
অনেক সিনেমা আছে, অনেক সিনেমা।
সম্পা দাস।
খুব সাধারণ একজন মানুষ।
পিতৃত্ব, মাতৃত্ব,
পিতৃত্ব ভালো, ওটা তো খুবই দায়িত্বপূর্ণ একটি বিষয়।
যৌনতা
যৌনতার সাথে বিশ্বাস থাকতে হবে, আন্দাজে মান্দাজে হলে হবে না।
অপছন্দ করি,
অপছন্দ করি মানুষের বলা এক, মুখে বলা এক আর করায় আরেক।
যা বলতে চান সবাইকে জোরে।
আমি যেটি চাই, কাজী নজরুল ইসলামের যে অনালোকিত অনাস্বাদিত জায়গাগুলো রয়েছে সেটি বেশি সংখ্যক মানুষ জানুক এবং বাঙালি, কাজী নজরুল ইসলাম তো ফিরে আসবে না, বাঙালি নিজে সমৃদ্ধ হতে পারবে, আমরা সমৃদ্ধ হতে পারবো এবং আমরা নিজেরা সম্মানিত হব।
সম্পাদি, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও সুন্দরভাবে অনেক ধন্যবাদ, অনেক সুন্দর সুন্দর প্রশ্ন করেছেন, অনেক ভালো লাগল।
প্রিয় দর্শক, কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে আমরা কথা বলছিলাম শিক্ষক, গবেষক, নজরুল সঙ্গীত শিল্পী সম্পা দাসের সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।